এই গ্রামটার নাম হচ্ছে পাওগাছা, হ্যাঁ মানে পাড়া গ্রাম।
পাওগাছা গ্রাম।
হাঁস আছে, হাঁস বাচ্চা পুকুরে ইয়া খাইতেছে, আহার গ্রহণ করতেছে। যাই হোক, মাটি কাটায়, মাটি কেটে রাখছে, কোনো পুকুর খনন করছে, পুকুর খনন করে এই যে এই মাটিগুলো রাখছে।
বড় আগুন
এই পুকুর খনন করে রাখছে, সুন্দর। তো মেশিন দিয়ে পুকুর খনন করলে টাইম লাগে না বেশি, তাই না আব্বু? মেশিন দিয়ে কি মানুষের থেকে খরচ কম হয়
হ্যাঁ, দ্রুত হয়।
দ্রুত?
এই এখানে কেন? ধরো তো, ধরো, ধরো তো, ধরো ধরো। আমি যেখানে আসি না, আমি যেখানে যাই ও সেখানে যায়, কারণটা কি? ভূত
এখানে পুকুর খনন হয়েছে, এবারে সবগুলো পুকুরই খনন হয়েছে এখানে। এই যে গ্রামের পরিবেশ।
কারেন্ট নাই, ডিসকাউন্ট বন্ধ, ভয় লাগে না।
পানি সিজা বন্ধ, সব দিন সিজা লাগে,
দুপচাঁচিয়া থেকে।
আমার তুলে
কেন কি হইছে?
আপনাকে
না না, খারাপ কিছু তো তুলি নাই, এটা খারাপ কিছু না হইলে আলাদা কথা ছিল, নেগেটিভ কোনো ভিডিও না।
জবাব।
কথা কথা দিচ্ছে কথা কোন তাহলে
বসে আড্ডা দিতেছেন না
আসলে বাড়ি
গরমে?
খালি বসে না আরাম
এখানে আরাম আছে, চারপাশ থেকে বাতাস আসছে, ঠান্ডা বাতাস। এই
শোন ইয়া জ্বালা
যে সবাই আড্ডা দেওয়ার মতো একটা জায়গা এটা, হ্যাঁ, সুন্দর। এই চারপাশে মানে চারপাশে সবুজ, হ্যাঁ। আর এখানে কারেন্ট নাই, তো আঙ্কেলরা এখানে এসে বসে একসঙ্গে বসে আড্ডা দিতেছে। হ্যাঁ, বাসায় গরম অনেক, তাই না আঙ্কেল? বাসায় অনেক গরম।
গরু শেষ।
আচ্ছা আচ্ছা, আশপাশের পরিবেশটা অনেক আসলে মনোরম, হ্যাঁ, দেখার মতো। যেখানে ডিপ, এদিক দিয়ে যদি যাই, এদিক দিয়ে কয়েকজন খেতে, এই যে কাঁঠালটা বড় হয়েছে, কাঁঠালটা বড় হয়ে গেছে। এই যে এখানে খেতে কাজ করতেছে, কি যে করতেছে দেখি ওদেরকে জিজ্ঞেস করি। ছোট ছোট মানুষ। কি করতেছো আপু? কি করতেছো? শাক তুলতেছো? কি শাক তোলো? কলমি শাক? তোমাদের গাছ?
কেমন আছেন আন্টি?
ভিডিও করো না বাবা।
আচ্ছা সমস্যা না, তুলবো না। তোর নাম কি?
বাসা কোথায়?
দুপচাঁচিয়াতে। বাসায় আসি না আমি, এমনি ভিডিও পারপাজে আর কি আসা। তোর নাম কি? হ্যাঁ, মাশরাফি। ক্রিকেটার, ক্রিকেটার তুমি? মাশরাফি বিন মুর্তজা। ক্রিকেট খেলতে পারো? ও বাবা, ছয় মারতে পারো? এই যে একটু পুকুর পাড়টা অনেক সুন্দর। এখানে মাছ চাষ করে তাই না আপনাদের? এখানে কেউ নাই মাছ চাষ করে যারা, তাদের কি? ও আচ্ছা আচ্ছা। এই এখানে পুরো ফাঁকা পড়ে আছে। হ্যাঁ, এই যে এখানে পুকুরে যেভাবে মাছ চাষ করে আর কি, মাছ চাষ করে পাহারা দেওয়া লাগে। হ্যাঁ, তো যিনি পাহারা দেয়, এই যে উনি এখানে থাকে, ঠিক আছে, এখানে থেকে এই যে পুরো পুকুরটা পাহারা দেয়। এখানে লোকটা কই যে থাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জিনিসপত্র যে,
আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের বাসা কোথায়?
ওই যে ছাগল।
ছাগল, এই যে ছাগলই খাইতেছে। ওইটা আপনার মেয়ে? দাবি অফিসের ওখানে। আশপাশে অনেক ঠান্ডা তাই না? এখানে থেকে মজা আছে, মজা আছে না? তোমার ঠান্ডা লাগে না গরম লাগে? মনে হয় তো গরম লাগে, তুমি তো একদম খালি গায়ে হয়ে আছো। তো তুই হেয়ার কাটিংটা তো অনেক সুন্দর, আমায় কাটাই দিবা এভাবে? দিবা? হ্যাঁ, বেচারা লজ্জা পেয়ে কথাই বলতেছে না। যাই থাকে না দিকটা দেখে। আচ্ছা দিকটাতে দেখাইলাম, যাই এদিকটাতে একটু সামনের দিকে যাই, ডিপের দিকে যে দেখি ভিডিও করার মতো কি আছে আর কি করা যায়।
এই যে আশপাশের জমিগুলোতে ধান হয়ে গেছে আগে। এই যে
কানে একটু কম শুনে না,
আম ধরছে, আমগুলো বড় হয়ে গেছে। সব জায়গার আমি প্রায় এখন অলমোস্ট বড় হয়ে গেছে, তাই না আব্বু? এই তো
এত কম শুনে আমাকে বলতেছি যে খাবি না, আমার তো আর আমিনুর তো আমি বলছি আর ওটা
এখানে এই যে শাকসবজি লাগায় রাখছে মানুষ। এই যে শাক, এই যে শাক, এই পাট শাক এগুলো। হ্যাঁ, পাট শাকগুলো বড় হয়ে গেছে। এগুলো খাওয়ার জন্য আসে আসলে গ্রামের মানুষের লাগায় রাখে। হ্যাঁ, খাওয়া খাওয়া মনে হয়ে গেছে, এগুলো খাইতে পারে না, সব বড় হয়ে গেছে শাকগুলো, এগুলো আর খাওয়া যাবে না। এই যেখানে অবশ্য কলমি শাক লাগায় রাখছে, এই যে কলমি শাক, পুঁই শাক খাওয়ার জন্য। থাক, না বলে না দরকার নেই।